জয় মা দয়াময়ী। দেখো মাকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। এবারে মাকে সুন্দর করে স্নানের পোশাক করে এসেছি। মায়ের জল রেডি করে নিয়েছি। মায়ের জলে একটু উগরু দিয়ে নেব। ফুল টুল দিয়ে রেডি করে নিয়েছি। গঙ্গা জল উগরু দিয়ে একটু চন্দন দিয়ে দেবো মায়ের জলে। এবারে মাকে ভালো জল দিয়ে আগে স্নান করিয়ে নেব। দেখেছো মাকে ড্রেস করিয়ে নিয়েছি। সাধারণ নর্মাল জল দিয়ে স্নান করাবো। তারপরে মায়ের মাথায়, ও সরি, মাকে একটু ঘি মধু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাকে সুন্দর করে একটু ঘি মাখিয়ে নিলাম। সুন্দর করে মাকে ঘি মাখিয়ে নেওয়া হলো। এরপরে মাকে সুন্দর করে মধু মাখিয়ে নেব। এই যে মাকে সুন্দর করে মধু মাখিয়ে দিলাম। সুন্দর করে মাকে মধু দিয়ে দিলাম। তারপরে মায়ের মাথায় দুধ ঢেলে দেব। সুন্দর করে মাকে দুধ দিয়ে স্নান করিয়ে নেব। দেখো মাকে সুন্দর করে দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। মাকে সুন্দর করে দুধ দিয়ে স্নান করিয়ে নেব। এবারে মাকে পরিষ্কার গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করে নেব। যে জলটা তৈরি করে রেখেছিলাম সেই গঙ্গা জল ফুল দিয়ে ভালো করে মাকে পরিষ্কার করে নেব। দুধগুলো সুন্দর করে মাকে স্নান করিয়ে নিচ্ছি। দেখো মায়ের মাথায় ফুলটা দেওয়ার পরে কত সুন্দর লাগছে। মাকে একটা ফুল দিয়ে দিলাম মাথায়, কত সুন্দর লাগছে মাকে ফুলটা দেওয়ার পরে মাথায়, কত সুন্দর একটা ছোট্ট গাঁদা ফুল। মায়ের চোখ মুখটা একটু উঠে গিয়েছে, মায়ের অঙ্গরাগ করতে হবে। মায়ের চোখ মুখ একটু উঠে গিয়েছে, অনেক দিনের পুরনো মা। মাকে সুন্দর করে অঙ্গরাগ করতে হবে। এই যে মায়ের পায়ে রক্তচন্দন দিই, সেই রক্তচন্দন আলতাগুলো একটু উঠিয়ে নিচ্ছি দুধ দিয়ে, মাকে স্নান করানো এগুলো দিয়ে আলতা রক্তচন্দনগুলো মায়ের পায়ে থেকে ভালো করে উঠিয়ে নিচ্ছি।
দেখো মাকে কত সুন্দর করে স্নান করানো হয়ে গেল। সুন্দর করে মাকে স্নান করানো হয়ে গেছে। দেখো তোমরা দর্শন করো মাকে কতটা সুন্দর লাগছে। এবারে মাকে শুকনো করে মুছিয়ে নিতে হবে। এবারে দেখো মাকে শুকনো করে মুছিয়ে নেব। শুকনো করে মাকে এবার মুছিয়ে যত সুন্দর শুকনো করে মোছাবো মা আরও চকচকে থাকবে। জানোই তো পিতলের মা শুকনো করে মোছাতে হয়, তাহলে জলের দাগ হয়ে যায়। এবারে মাকে সুন্দর করে সাজিয়ে মায়ের জায়গায় রেখে দিলাম। মায়ের এক এক করে সকল গয়না পরিয়ে নতুন একটা দেখো মায়ের ঘাগরা পরিয়ে মায়ের চুল পরিয়ে সুন্দর করে মায়ের জায়গায় রেখে দিলাম মাকে। আচ্ছা তোমরা সকলে কমেন্টে জানাও তো মাকে এই মুকুটটা পরলে বেশি ভালো লাগে নাকি আরেকটা মুকুট আছে সেই মুকুটটা পরলে ভালো লাগে? তোমরা কমেন্টে জানাও কোন মুকুটটা পরলে মাকে বেশি ভালো লাগে, নাকি এই মুকুটটা পরলে বেশি ভালো লাগে, নাকি সোনালি রঙের মুকুটটা পরলে, কোনটা পরলে মাকে বেশি ভালো লাগে তোমরা একটু দেখে বলো তো। তোমরা একটু কমেন্টে সকলে জানাও মাকে কোন মুকুটটা পরলে বেশি ভালো লাগে। আমার দুটো মুকুটই খুবই পছন্দ হয়েছে, আমি দুটো মুকুটই খুব ভালো লাগে। তোমরা কমেন্টে জানাও কোন মুকুটটা পরলে মাকে সবথেকে বেশি সুন্দর লাগে। আপাতত আমি এখন মাকে এই মুকুটটাই পরিয়ে রাখলাম আপাতত। তোমরা সকলে একটু কমেন্টে আমাকে জানিয়ে দিও। এখন সুন্দর করে মাকে সিঁদুর দিয়ে দেবো মায়ের কপালে। সুন্দর করে কাঠি দিয়ে সুন্দর করে মায়ের কপালে সিঁদুরটা দিয়ে দিলাম। এবারে মায়ের সিঁথিতেও সিঁদুর দিয়ে দেবো সুন্দর করে। মায়ের সিঁথিতেও সুন্দর করে সিঁদুর দিয়ে দিলাম। দেখো মাকে কত সুন্দর লাগছে, একদম মনে হয় যেন একটা বাচ্চা মেয়ে বসে আছে। দেখলেই আদর করতে ইচ্ছে করে মাকে। মাকে দেখলে আদর করতে ইচ্ছে করে। দেখো দেখে মনে হচ্ছে একটা বাচ্চা মেয়ে বসে আছে। মায়ের ঘটে একটু সিঁদুর দিয়ে দিলাম। মায়ের ঘটেও একটু সিঁদুর দিয়ে দিলাম আমি। ডাবটা শুকিয়ে গেছে, নতুন করে ডাবটা পাল্টাতে হবে।
দেখেছো মাকে কত সুন্দর লাগছে? মায়ের মুকুটটা দিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম মাকে এবারে। তারপরে তোমাদেরকে পরে বাকিটা দেখাবো মাকে। জানো, এই মা আমাদের বাড়িতে নিজে থেকেই এসেছিল। এই যে দেখো, একদম সুন্দর করে মায়ের মালাটা পরিয়ে দিলাম। দেখো, এই মালাটা আমি মায়ের জন্য নিজের হাতে বানিয়েছি, নিজের হাতে মায়ের জন্য মালাটা বানিয়েছি। দেখো তো কত সুন্দর লাগছে মালাটা পরিয়ে দেওয়ার পর মাকে। সময় ছিল না বেশি, তাই একটাই মালা বানিয়েছি। আর এই যে বাবার জন্য আকন্দ ফুলের মালা বানিয়েছি। দেখো, শিবধামের বাবার এখানেও পুজো দেওয়া হয়ে গেছে। আকন্দ ফুলের মালা, এগুলো সব গাছের ফুল, ছোট হয়েছে মালাটা, কিন্তু একটা মালা বানালাম, ছোট হলেও কী হবে, একটা মালা বানালাম। এবারে দেখো শিবধামের বাবার এখানে যেহেতু দিনের পুজো, নিত্য পুজো সকালবেলা, তাই একটা ধূপকাঠি দিয়েই সুন্দর করে বাবাকে আরতি করে নিলাম। তারপরে দেখো সবার পুজো হয়ে যাওয়ার পরে, জানোই তো একা হাতে ক্যামেরা করা, ওর জন্য পুজোর পরে তোমাদেরকে বাকিটা সম্পূর্ণ দেখালাম পুজোর পরে। দেখো সকলে কেমন লাগছে। সময়ের অভাবে মা তাকে মালা করে দিতে পারিনি, মা তারাকে সময়ের অভাবে দিতে পারিনি। পরে হয়ে দেখো এখানেও বাবাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, শিবধামের বাবাকে ওখানে পুজো দিয়ে দিয়েছি। সবাইকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, মায়ের ঘটেও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখেছো কত সুন্দর গাছের জবা, এগুলো সব গাছের ফুল। সকলে দর্শন করো মাকে, জাগ্রত মা আমার, দয়াময়ী মিষ্টি মা আমার, সোনা মা। এই যে দেখো সন্ধ্যাবেলা একটু তাও একবারে সন্ধ্যাবাতি দেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। পরে ভাবলাম যেহেতু ফুল ছিল একটা, তাই মা তারাকেও একটা মালা করে দিতাম। গেলাম মালা করে দিতে গিয়ে দেখি সুতো শেষ হয়ে গেছে। তখন কি করি, ওই ছোট্ট মালাটাই মাকে পরিয়ে দিলাম। সম্পূর্ণ তো মায়ের গলায় হয়নি, তাও পরিয়ে দিলাম। মা তো অন্তর্যামী, সব জানে। আমার ভিডিওটা এই পর্যন্ত। জয় মা দয়া।